লেবু এমন একটি ফল যা শুধু আমাদের খাবারের স্বাদই বাড়ায় না, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও নানা পুষ্টিগুণ। গরমে লেবুর পানি পান করলে শরীরে সতেজতা আসে। তবে সব কিছুর সঙ্গে লেবু খাওয়া উচিত নয়। আসলে এমন কিছু জিনিস আছে যা দিয়ে লেবু খেলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। এতে করে আপনি পরিপাকতন্ত্রের ক্ষতি করতে পারেন এবং ত্বক সম্পর্কিত সমস্যাও ডেকে আনতে পারেন। দুধ এবং দুগ্ধজাত খাবারের সঙ্গে লেবু খাবেন না। দুধ বা দুধ থেকে তৈরি যে কোনো কিছুর সঙ্গে লেবু এড়িয়ে চলা উচিত। আসলে লেবু হল টক জাতীয় ফল, যাতে খুব বেশি মাত্রায় সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। এমন পরিস্থিতিতে দুধ দিয়ে কোনো খাবারের পরপরই লেবু জাতীয় ফল খেলে গ্যাস, জ্বালাপোড়া, বমি বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। অতএব দুধ পান করার পরে লেবু খাবেন না বা দুধ থেকে তৈরি কোনো পণ্যতে লেবুর রস মেশাবেন না। আম, কলা, তরমুজ, আপেল, স্ট্রবেরি ইত্যাদি মিষ্টি ফলের সঙ্গে লেবু কখনোই খাওয়া উচিত নয়। প্রসঙ্গত, মিষ্টি ফলের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে তা থেকে অম্বল, অ্যাসিডিটি এবং ফোলাভাবের সমস্যা দেখা দিতে পারে। ডিমের সঙ্গে লেবু খাবেন না। ডিম বা ডিম থেকে তৈরি কোনো খাবারের সঙ্গেও লেবু এড়িয়ে চলতে হবে। আসলে ডিম প্রোটিনের দারুণ উৎস, কিন্তু এতে লেবুর রস নিংড়ে নিলে তা ডিমে উপস্থিত প্রোটিনকে নষ্ট করে দেয়। তাই ডিম থেকে তৈরি খাবারে লেবুর রস মেশানো উচিত নয়। টমেটো, তেঁতুল বা ভিনেগারের সঙ্গে লেবু খাবেন না। লেবুর নিজেই খুব টক। এমন পরিস্থিতিতে টমেটো, তেঁতুল বা ভিনেগারের মতো আরও টক খাবারের সঙ্গে এটি খাওয়া এড়িয়ে চলুন। আসলে টক জাতীয় জিনিসে অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে। এমন পরিস্থিতিতে অনেকগুলো টক জাতীয় জিনিস একসঙ্গে খাওয়া হলে তা থেকে পেটে জ্বালাপোড়া ও অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাই খাবারে টমেটো, তেঁতুল বা ভিনেগারের মতো কোনো টক জাতীয় জিনিস উপস্থিত থাকলে লেবু এড়িয়ে চলার চেষ্টা করুন। খুব বেশি মশলা জাতীয় খাবারে লেবুর রস, খুব বেশি মশলা দিয়ে রান্না করা খাবারে লেবু রস এড়ানো উচিত, বিশেষ করে যদি রান্নায় গরম মশলা ব্যবহার করা হয়। এই ধরনের খাবারের সঙ্গে লেবু খেলে তা থেকে পেটে জ্বালাপোড়াভাব ও গ্যাসের মতো সমস্যা দেখা দিতে পারে।